আজকে কালীগঞ্জের বুকে যে ঘটনা ঘটে গেল, অত্যন্ত দুঃখজনক ঘটনা। এখানে ন বছরের একজন শিশু বাচ্চা মেয়ে, তাকে নিজের প্রাণ থেকে হাত ধুয়ে নিতে হলো। কারণ কি? বিজয় উল্লাস তৃণমূলের যে আজকে প্রার্থী জিতেছেন, যিনি জয় হয়েছে, এই বিধানসভারই লোক, তৃণমূলের প্রার্থীকে আপ্রাণ ভালোবাসা দিয়ে ভোট দিয়ে তাকে এখান থেকে জয়যুক্ত করে পাঠালেন এবং তার স্বরূপ তিনি কি দিলেন পুরস্কার হিসাবে? এইখানকার ন বছরের শিশুকে নিজের প্রাণ হারাতে হলো। আমি জানি না কোন রাজনৈতিক দল নিজের বিজয় উল্লাস করতে গিয়ে বোমা ফাটায়। আজকে আমরা যেখানে ঘটনাটা ঘটেছে, আমরা দেখলাম বেশ কয়েকটা বাড়িতে চিহ্নিত করে করে যারা তৃণমূল করে না, যারা বিরোধী দলের লোক, তাদের বাড়িতে বোমা ফেলা হয়েছে। এবং এবার এটা কে বা কারা করেছে সেটা আমরা জানি, কিন্তু প্রশাসন চুপ করে আছে। আমাদের কাছে যা খবর, তৃণমূলের যিনি ব্লক সভাপতি, ওনার পাশের বুথে, ওনার গ্রামের ঘটনা, ওনার পাশের বুথে এই ঘটনাটা ঘটে গেল, অথচ তৃণমূলের ব্লক সভাপতি জানে না, এটা হতেই পারে না। পুলিশ প্রশাসন, যাদের কাছে সিভিক পুলিশের এত বড় চেন আছে, কেউ কোথাও জুয়া খেললে, কেউ কোথাও চুরি করলে তাদের কাছে রিপোর্ট থাকে, কেউ কোথাও তোলা তুললে তাদের কাছে রিপোর্ট থাকে। এত বড় একটা অস্ত্র রাখা হয়েছে, এতগুলো অস্ত্র রাখা হয়েছে তৃণমূল নেতাদের কর্মীদের বাড়িতে, এই রিপোর্ট পুলিশ প্রশাসনের কাছে নেই, এটা হতেই পারে না। আমরা পুলিশ প্রশাসনের কাছে গিয়েছিলাম, থানায় আমরা বিক্ষোভ জানিয়েছি এবং বলেছি যে যারা দুষ্কৃতী, যারা এই ঘটনাটা ঘটিয়েছে তাদেরকে অবিলম্বে গ্রেফতার করতে হবে এবং কঠোরতম শাস্তি দিতে হবে। পুলিশ এফআইআর দায়ের করেছে। আমার যা ধারণা খুব সম্ভবত চোদ্দ জনের নামে এফআইআর হয়েছে এবং একজনকে গ্রেফতার করা হয়েছে। সে একজন কাকে গ্রেফতার করা হয়েছে সেটা নিয়েও আমাদের সন্দেহ আছে। যারা বড় মাথা তাদেরকে বাঁচানোর জন্য কাউকে আবার স্কেপগোট করা হচ্ছে, কাউকে সামনে রেখে দেওয়া হচ্ছে। এইটা যদি না হয়, এটা যাতে না হয়, এটাও আমরা প্রশাসনের কাছে দাবি রাখছি। আর তা যদি হয় তাহলে আমরা কংগ্রেস, জাতীয় কংগ্রেসের সৈনিক, জাতীয় কংগ্রেসের যারা কর্মীরা আছি এবং সাধারণ এই কালীগঞ্জের যারা বাসিন্দারা, সকলে মিলে রাস্তা অবরোধ করব। যেভাবে আমাদের গণতান্ত্রিক আন্দোলন শান্তিপূর্ণভাবে করা যায়, আমরা সেই আন্দোলন করব।
আপনার নাম?
আমার নাম আসিফ ইকবাল, যুব কংগ্রেসের সহসভাপতি।